তো হ্যালো গাইস, আমরা গিয়েছিলাম আমরা সেই কিশোরগঞ্জের ঐতিহাসিক সেই নদী ব্রহ্মপুত্র নদীর পাড়ে, আর সেখানে গিয়ে দেখি যে অনেক অনেক ভিড়। তো আমাকে মামাকে নিয়ে গিয়েছিলাম সেখানে। সেখানে কিন্তু একটা ফেরির মধ্যে আমরা বসে বসে কিন্তু আমরা এপার থেকে ওপার যাবো, সেখানে থেকে যাবো অষ্টগ্রাম ঘুরতে। তো এখানে মামাকে নিয়ে এখানে বসেছিলাম এবং নদীর সেই সুন্দর একটা দৃশ্য বলতে পারেন, এবং সেই সাথে হচ্ছে যে বাতাস, মানে জোস লেভেলের একটা প্লেস এই হচ্ছে যা এখানে কিন্তু সবাই আসে। তো এখানে কিন্তু আপনাদেরকে যদি দেখায় যে কত মানুষ এখানে দেখতে পাচ্ছেন যে ফেরির উপরে। তো তো এখন কিন্তু ঈদের সিজন, তাই মানুষ কিন্তু তুলনামূলক অনেক বেশি। তার উপর হচ্ছে যে বাইক এবং অন্যান্য গাড়ি নিয়ে কিন্তু এখানে হচ্ছে যে নৌকাটা যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে যে চামড়া ঘাটের বালুখোলা এলাকার নাম। সেই বালুখোলা এলাকা থেকে আমরা চলে যাব নদীর ওই পারে। তো ব্রহ্মপুত্র নদী কিন্তু এই মুহূর্তে পানি নেই। তারপর হচ্ছে যা দেখেন কত বড় একটা নদী, আর পানির সিজনে আসলে তো সেই সুন্দর থাকে এই এলাকাটা। তার উপর হচ্ছে যা দেখেন সূর্য দেখা যাচ্ছে, কত সুন্দর বিকালের দৃশ্য। এবং আমরা কিন্তু বাতাস খেয়ে খেয়ে নদীর এই পার থেকে ওপার যাচ্ছি। এ তো এখানের দৃশ্য কিন্তু সেই লেভেলের সুন্দর, না আসলে আসলে বোঝাই যাবে না এখান থেকে। আর এখান দিয়ে কিন্তু আমরা সবাই কিন্তু যাই হচ্ছে যায় নিকলি, তারপর হচ্ছে যায় অষ্টগ্রাম, মিঠামইন। মিঠামইন কিন্তু এখন খুবই ভাইরাল একটা প্লেস, যেখানে কিন্তু রং তুলিতে পুরা প্রায় চোদ্দ কিলোমিটার কিন্তু বিশাল এক রং তুলিতে আঁকা। তো সেখানেও আমরা যাবো কিনা যাবো না সেটা সন্দেহ, কারণ হচ্ছে যায় এখন অলরেডি কিন্তু বিকাল হয়ে গেছে। চিন্তা করতেছিলাম কি যাবো কি যাবো না, কারণ সেখানে গেলে আবার ফিরতে ফিরতে কিন্তু সন্ধ্যা হয়ে রাত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আবার ঝামেলা, তো তাই আমরা আর ওদিকে যাব না। আর এখান থেকে যদি এলাকাটা একটু দেখাই, দেখেন কত সুন্দর। আর এই রাস্তাটা কিন্তু যখন পানির সিজন থাকে তখন কিন্তু এই রাস্তাটা পুরোপুরি তলায় যায় পানির নিচে। আর এই যে ধান ক্ষেতগুলো, মানে এটার কোনো শেষ নাই, মানে জিনিসটা এত সুন্দর লাগতেছিল এখান থেকে, এটার কোনো শেষ মাথা খুঁজে পাচ্ছি না। চোখের দৃষ্টি যত দূর তত দূর পর্যন্ত হচ্ছে ধান ক্ষেত আর ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর এই এলাকাটা পুরোটা কিন্তু পানির নিচে যখন থাকে তখন কিন্তু এত সুন্দর লাগে, মানে এত সুন্দর আল্লাহর সৃষ্টি, এত সুন্দর যা বলার বাহিরে। এবং আমরা কিন্তু সেই ধান ক্ষেত দেখতে পাচ্ছি, এবং এটা কিন্তু এক পাশ না দুই পাশে, এই পাশেও কিন্তু হচ্ছে যে আপনার ধান ক্ষেত। আর এখানে কিন্তু এই যে মামাকে নিয়ে চলে আসলাম সেই ব্রিজে, বিখ্যাত ব্রিজ। এই ব্রিজের উপর কিন্তু পুরা সূর্য এবং সেই সাথে নদীটা এবং সেই সাথে ধান ক্ষেতের পুরো অঞ্চলটা পুরোটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সে দাঁড়া দাঁড়া কি সুন্দর করে পোজ দিচ্ছে। কিন্তু রং ঢঙের কোনো শেষ নাই। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে পুরো এলাকাটা। আর এখানে কিন্তু অনেকেই বাইক নিয়ে আসে এবং বাইক থামিয়ে এখানে কিন্তু হালকা করে হাওয়া খেয়ে তারপর হচ্ছে যা সরাসরি নিকলির দিকে চলে যায়। ওই এলাকাটা হচ্ছে যে আসনপুর। আর এখানে কিন্তু সুন্দর একটা নদী রয়েছে এবং এই পাশে কিন্তু পুরাটা ফসলি জমি এবং ধান ক্ষেত, এবং ওই পাশে কিন্তু হচ্ছে যে আপনার একটা সুন্দর একটা গ্রাম রয়েছে। সেই গ্রামে কিন্তু দেখলাম যে কৃষকরা সুন্দর করে এখানে কিন্তু অনেক কিছু চাষ করতেছে, বিভিন্ন কাজ করতেছে। মানে এত সুন্দর জায়গাটা, ব্রিজের উপরে দাঁড়ালে আর তার উপর হচ্ছে যা ঠান্ডা বাতাস, মানে সব মিলা জিলা অসাধারণ একটা ফিলিংস কাজ করেছে এটার উপরে। আমরা চিন্তা করলাম যে এখান থেকে সোজা নেমে আমরা একটু নদীর পাড়ে যাব, সেখানে গিয়ে আর একটু নদীটাকে আরও সুন্দর করে দেখব। কিন্তু সমস্যা হচ্ছে সেখানে অনেক রকম কাদা ছিল। তো এখানে ঘোরাঘুরির শেষে আমরা অটো দিয়ে আবারও চলে আসলাম সেই বড় ব্রহ্মপুত্র নদীর ধারে। এবং এখানে দেখতে পারতেছেন যে বিশাল বড় ফেরি, আর ফেরির মধ্যে কিন্তু অনেকগুলা গাড়ি উঠছে। আর এখানে কিন্তু অনেকক্ষণ বইসা ছিলাম, কারণ হচ্ছে যা পুরা জ্যাম লেগে গেছে, ঈদ উপলক্ষে ছুটি, তার উপর হচ্ছে যা প্রচুর পরিমাণ পর্যটক এখানে রয়েছে। তো এখানে অনেকক্ষণ ওয়েট করার পর সেখান থেকে অনেক কিছু অনেকগুলা জিনিস খাইলাম, খেয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি এখান থেকে কিন্তু আপনার ফেরিটা ছেড়ে দিয়েছে এবং ফেরি আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। কত সুন্দর একটা মুহূর্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবেন অবশ্যই, এবং কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ।